হরে কৃষ্ণ। তো গতকালকে যেহেতু উপোস ছিলাম, জন্মাষ্টমীর উপবাস করেছিলাম, তো আজকে সকাল সকাল উঠে বাসি কাজ সেরে ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম। সাবু, কলা, দুধ, আপেল, ফলমূল, নকুলদানা এসব দিয়ে ভোগ দিলাম। ভোগ দিয়ে তারপর ঠাকুরের প্রসাদকে উপোসটা ভেঙে তারপরে আমি আমার সংসারের যাবতীয় কাজ শুরু করলাম। সবার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, welcome back to my channel. আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। ও সবার প্রথমে শুভ সকালটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে আমার গলাটা একটু বসা বসা, একটু কাশি হয়েছে, তাই ভয়েসটা হয়তো শুনতে তোমাদের অসুবিধা হবে, তো কষ্ট করে মানিয়ে নিও প্লিজ। আমি হচ্ছি কুচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ, যাকে বলে simple house wife. এই গ্রাম্য গৃহবধূ যা যাবতীয় কাজ, গ্রামের মতো যা যাবতীয় কাজ, ঘর উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, স্নান করা, পুজো করা, আমিও ঠিক তেমনই, সব্বার মতো আমিও ঠিক তেমনই কাজকর্ম করি আর কি। তো আমি ভয়েসটা দিচ্ছি, আশেপাশে কিন্তু অনেক আওয়াজ হচ্ছে, জানো এই গ্রামে অনেক লোকজন থাকে, সবার আওয়াজ হয়তো তোমাদের কানে আসছে, তো কিছু মনে করো না, মানিয়ে নিও প্লিজ। তো পুজো সেরে উপোসটা ভেঙে তারপর ছেলে আবার তোমাদের সঙ্গে আমার শেয়ার করাই হয়নি, ছেলে ওর ঠাম্মার সাথে ওর বড় পিসিমণির বাড়িতে গিয়েছে, তাই ছেলে বাড়িতে নেই, ওর বাবা ডিউটিতে চলে গেছে। ডিউটি থেকে এসে তারপর ছেলেকে আনতে যাবে। আর এদিকে আমি মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। মেয়ে আবার সকালবেলা বায়না করছিল ম্যাগি খাবে ম্যাগি খাবে, তাই ওর বাবা ডিউটিতে যাওয়ার আগে ম্যাগি আর ওর জন্য একটা যে লিটল হার্ট বিস্কিট এনে দিয়ে চলে গেছে আর কি। তো মেয়ে পড়তে বসছে আর আমি এদিকে মেয়ের ম্যাগিটা করব। তার সাথে সাথে আমি যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো একটু গুছিয়ে রাখছি আর কি, এটাকে ঝুড়িটাতে, বাসনের ঝুড়িটাতে। তার মাঝে বলে নিই, যারা যারা আমার এই ব্লগ চ্যানেলের সদস্য তারা অনেকেই কমেন্ট করে বলেছো, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে আমাকে, এবং আমাকে উৎসাহ, মনে আমার মনে উৎসাহ জাগিয়েছে যে ভালো করে করো, ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো আর কি। তোমার দিদিভাই তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম উৎসাহ দেওয়ার জন্য।
আমাকে এরকম করে আশীর্বাদ করার জন্য যে আমি ভবিষ্যতে এগোতে পারবো। তো thank you দিদিভাই। তো তুমি আমাকে আশীর্বাদ করো, তোমাদের সকল, শুধু তোমাকে না সবাইকে আমি জানাচ্ছি, তোমরা সবাই যদি আমাকে আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদের হাত যদি আমার মাথায় থাকে, তাহলে আমি নিশ্চয়ই একদিন এগোতে পারবো আর কি। দেখো মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। তো দুটো ম্যাগি করেছিলাম, মেয়ের জন্য একটা, আর আমি মেয়ের সঙ্গে আমি একটু ভাগ করে খেয়ে নিয়েছিলাম। ছেলে তো বাড়িতে নেই, তো ছেলের পরিবর্তে ছেলের ম্যাগিটা আজকে আমিই খেলাম আর কি। ওই যে মেয়েকে ম্যাগি করে খাইয়ে আমি একটু খেয়ে এই ঘরে চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। দেখো বিছানাটার কী অবস্থা হয়ে আছে, বিছানাটা একটু গুছিয়ে নেব। আমরা হাউস ওয়াইফরা যারা বাইরে কোনো কাজ করি না, অফিসে যাই না বা কোনো কিছুতে ডিউটিতে বাইরে যাই না, শুধু বাড়িতেই থাকি, বাড়ির কাজকর্ম যাবতীয় করে থাকি, তারা যতই আমরা বলি না কেন যে আমাদের সংসার, আমাদের সন্তান, আমাদের সব কিছু, আসলে কিন্তু তা না, আমাদের কোনো কিছুই না। একটু যদি কোনো কিছু নিয়ে ভুল করে থাকি বাড়িতে, কোনো একটা কাজে বা ভুল হয়ে গেল, তাহলে কিন্তু আমাদেরকে অনেক সময় কথা শুনতে হয়, এটা কেন করেছো, ওটা কেন করেছো, মানে আমাদের যেন কোনো দায়িত্বই নেই, সব কিছু ওদেরই ওপর। কিন্তু আমরা তো ইচ্ছে করে ভুলটা করি না বলো,
ভুলটা হয়ে যায়। কাজ করতে গেলে সবারই ভুল হয়, কিন্তু সবাইকে তো কেউ বলে না, না আমরা হাউস ওয়াইফরা আমাদেরকে বলার সুযোগ
থাকে আর কি, সবাই আমাদেরকে বলার সুযোগটা পায়। অনেকে অনেক রকম ভুল করে, সেটা কিন্তু আমরা ধরি না, যদি ধরতে পারি তবুও কিন্তু বলার সাহস পাই না, বলি না,
ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি না, শুধু শুধু কেন ঝামেলা হবে। কিন্তু আমরা হাউস ওয়াইফরা যদি কোনো ভুল করে থাকি, যদি কোনো সুযোগ পাই বলার যে এটা ওরকম করা যায়, তাহলে কিন্তু ওরা বলার অপেক্ষা রাখে না,
বলা মুখ ভরে শুধু বলতেই থাকবে, সেটা বুঝবে না যে ওরাও তো মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতেই পারে, সেটা কিন্তু কখনোই বোঝে না।
ওরা যদি একটু ভুল দেখলো কিন্তু ওরা
বলা শুরু করে দিল যে এটা কেন করেছো, ওটা কেন করেছো, তোমার কি এসে যায়, তোমার তো হবে না, সব হবে আমার, এরকম আর কি। মেন কথা হচ্ছে আমরা কোনো পয়সা উপার্জন করি না, পয়সা যারা উপার্জন করে তাদেরকে কিন্তু এরকম করে কেউ বলতে পারে না। আমরা তো বেকার খেটে যাচ্ছি সংসারে, আমাদেরকে ফ্রিতে একটা কাজের লোক পেয়ে যায় আর কি, বাড়ির লোক।
তাই ওদেরকে যেহেতু ফ্রিতে পাওয়া যায়, ফ্রি জিনিসের মূল্য থাকে না জানোই তো, আমাদেরকে যেহেতু ফ্রিতে ওরা পেয়ে যায় তাই আমাদের কোনো মূল্য ওদের কাছে নেই। ওরা যখন যেভাবে ইউজ করে সেভাবেই আমরা ইউজ হই আর কি। কী আর বলি, এটা শুধু আমি আমার কথাই বলছি না, আমার মনে হয় বেশিরভাগ হাউস ওয়াইফদেরই এরকম হয় আর কি। কার কার এমন হয় আমাকে কমেন্ট করে জানিও প্লিজ, দেখি আমার মতো আর কে কে আছো। আমরা যে সংসারটাকে ভালোবেসে সংসারের কাজগুলো করি, সব স্বামী সন্তান সবাইকে সংসারের কাজগুলো সবাইকে যে ভালোবেসে কাজগুলো করি, সেটার মূল্য কেউ কিন্তু দেয় না। একটু ভুল পেলেই হলো বাস ওদের শুরু হয়ে গেল বকবকানি। তো যাই হোক, থাম্বনেলে তোমরা হয়তো দেখেছো, দেখে হয়তো বলবে যে কী এমন হলো রূপার আবার। তাই বলছি, দেখো কালকে ছেলে একটু ভুল করেছিল, একটু মানে ভালোই ভুল করেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তার জন্য আমার একটু রাগ হয়ে ছেলেকে একটু মেরেছিলাম। তো ছেলেকে যে মেরেছিলাম একটুখানি দাগ হয়ে গেছে ছেলের গায়ে, সেটা দেখে ছেলের বাবা প্রচণ্ড রাগ আমার ওপর। যখন ওরা মারে তখন কিন্তু কেউ বলার থাকে না, একটু আমি মেরেছি ওই যে অমনি শুরু হয়ে গেছে। আমি যে মেরেছি সেটা কিন্তু আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট লেগেছে, কারণ আমি মা, আমি কষ্ট করে ওদেরকে জন্ম দিয়েছি, এতদিন থেকে মানুষ করছি, ওরা তো বাইরেই থাকে, ওরা কি বুঝবে মায়ের কষ্টটা। ওকে যে মেরেছি আমারও কিন্তু কষ্ট হয়েছে, কিন্তু সেটা কি বুঝলো বাড়ির লোক? বুঝলো না। ও শুধু ওর রাগটা আমার ওপর দেখালো যে কেন মেরেছো, এই করেছো, সেই করেছো, তোমার কি এসে যায়। দেখো মেয়ে ছেলেকে মেরেছি, আমার কি কষ্ট হয় না, আমার কি লাগে না? লেগেছে। এরকমই হয় সবার ক্ষেত্রে। মারা যতই কাজ করুক, ছেলে মেয়েকে যতই দেখুক, যদি একটুখানি ছেলে মেয়েকে মারা হয়, একটু শাসন করা হয়, অমনি বাড়ির লোকের শুরু হয়ে যায় মায়ের ওপর শাসন, কেন মেরেছো, কেন এটা করেছো, কেন ওটা করেছো, কেন ছেলেকে মারলে, ছেলের ব্যথা লেগেছে। কিন্তু ছেলেকে যে মেরেছি তার কারণ আছে। মা যেহেতু আমরা তো ছেলে মেয়েকে একটু শাসন করবোই না। আর সারাদিন করতে করতে ছেলেমেয়েরা যখন আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমরা সারাদিন বাড়িতেই থাকি, ছেলেমেয়েরা আমাদের সঙ্গেই থাকে, তো একটু যখন ঝামেলা করে তখন তো একটু বকা দিতেই হবে। আমরাও তো মানুষ, আমাদেরও তো রাগ একটু উঠতে পারে, তাই না?
তো সেই রাগটা কিন্তু আমাদের ওঠা যাবে না, আমাদের সব সময় মানিয়ে নিতে হবে। আমাদের যদি রাগ ওঠেও তবুও সেটা রাগটা প্রকাশ করা যাবে না, সেটাকে মানিয়ে নিয়ে রাগটাকে চেপে রেখে থাকতে হবে। তো সেটাই আমি কালকে করতে পারিনি, রাগটাকে চেপে রাখতে পারিনি, রাগটাকে আমি প্রকাশ করে ফেলেছিলাম, তার জন্যে আমাকে কথা শুনতে হয়েছে। দেখো ছেলে তো আমার, আমি তো ওকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি বলো, আমারও তো কষ্ট হয়, আমারও তো কষ্ট লেগেছে, কিন্তু এটুকু শাসন তো করতেই হবে বলো। ও বলেছিল সেটা আবার কি আমি পিঠে মেরেছি, বলছিল হাতে মারার আলাদা অন্য জায়গা আছে সেখানে মারতে হবে, পিঠে পায়ে, পিঠে মারা যাবে না, হাতে পায়ে মারা, কিন্তু পিঠে যেরকম মেরেছি যে হাড্ডিটা হাড়ে লাগতো, ওই জন্যই আমাকে বকেছে আর কি। কিন্তু আমার রাগ উঠেছিল তখন, তখন তো মেরেছি, তখন তো বুঝতে পারিনি যে কোথায় লাগবে, আমারও ভুল ছিল, সেটাই আর কি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আমিও ভুল করেছি, ছেলেকে মারা আমার ঠিক হয়নি, যদিও মানে হাতে পায়ে মারতে লাগতো সত্যি সত্যি, ও পিঠে মারাটা আমার ঠিক হয়নি, দাগ হয়ে গেছিলো, ছেলে তো ফর্সা, তো অনেকটা দাগ হয়ে গেছিলো জানো, তবে আমারও খারাপ লেগেছিলো। তো আর কী করবো, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। আগামী দিন আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, তোমাদের সাথে আমি দেখা করব, তোমাদের সঙ্গে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো এখানেই রাখছি। দেখো এটা আমার বাবাইয়ের ছোটোবেলাকার ছবি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব মনটা খারাপ জানো তো, ছেলেটাকে মেরেছি, ভালো লাগছিল না। তো আজকে এখানেই রাখছি, টাটা।